আসসালামু আলাইকুম, Achiar Ranna is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে খুবই সহজ মুলা শাক ভাজি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে ভাজিটা করে থাকি। তার জন্য প্রথমেই এইখানে মুলা শাক কেটে মানে বেছে তারপর কেটে খুব সুন্দর করে ছোট ছোট করে নিয়েছি। এইবার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব এবং এখানে রসুন এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। পানি দিয়ে খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার মূলা শাকের থেকে যে এক্সট্রা পানিটা ওইটাকে আমি সিদ্ধ করে বের করে নিব। এর জন্য আমি এখানে লবণ দিয়ে ঢেকে রাখবো। তারপরে এই তো দেখুন কত পানি বের হয়েছে। তো পানিটা বের হওয়ার পর এবার ছেঁকে মূল যে কাজটা ওটা করে নিব, মানে শাকটাকে বাগার দিয়ে নিব বা ফুরন যে যেটাই বলেন না কেন। তো আমি যেইভাবে মূলা শাকটা ভাজি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শাক রান্নার ক্ষেত্রে সবসময় বড় একটা কড়াই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ভালো হয় নাড়াচাড়া করতে। তো প্রথমেই শুকনো মরিচগুলো তেলে খুব ভালো করে ভেজে নিলাম। এরপর ওই যে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অবশ্যই শাকে বেশি করে রসুন কুচি দিতে হবে। তারপর যখন ব্রাউন কালার হয়ে যাবে এই পর্যায়ে এসে শাকগুলো দিয়ে দিতে হবে। এই তো আমার রসুন পেঁয়াজ মরিচ সব কিছু কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। তাই আমি শাকগুলো ঢেলে দিয়ে এবার বেশি না 3-4 মিনিটের মতো রান্না করলেই মূলা শাক ভাজিটা রেডি। এইবার গরম ভাতের সাথে বাস প্লেট ভর্তি করে ভাত খাওয়ার পালা। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।